কোমরে গামছা বেঁধে নামলাম মিডিয়ার জগতে। প্রতি মাসে বলে পাঁচচল্লিশ লক্ষ টাকা ইনকাম। এত টাকা থাকে কই? কই থাকে? প্রফেশনাল ভাবে কাজ করতে হবে, কোমরে গামছা বেঁধে নামতে হবে, এই যে এইভাবে আরে দিয়ে বেঁধে তারপর নামতে হবে এই অনলাইন জগতে, মিডিয়া জগতে, ঠিক আছে? তাহলে প্রতি মাসে পাঁচচল্লিশ লক্ষ টাকা ইনকাম। আজকের কথা, মানুষ কি লিগে কাজ করে খাইব? সব অনলাইন থেকে ইনকাম করতে হইব। এই যে প্রফেশনাল ভাবে এই যে এইভাবে কাজ করতে হইব, কাজে বসতে হইব, ঠিক আছে? একটা প্রফেশনাল চেয়ার, চেয়ারে ও মামা গামছা তো টাইট হয়ে গেছে মামা, মামা জান বাঁচিয়ে রাখলি কামাই করে পারো মামা, ডিল দে ডিল দে ডিল দে মামা, ডিল দে তুই। ও মামা জান বাঁচিয়ে রাখলি কাম করে পারো মামা, মামা আমার বাচ্চা লাগবো না মামা, বাবা বাবা ও আল্লাহ বাবা বাবা ডিল দে ডিল দে, আল্লাহ আল্লাহ বাঁচাইছে বাঁচাইছে রে মামা রে, ও রে মামা রে, হায় রে, আমার মামা পাঁচচল্লিশ লাখ লাগবো না, আল্লাহ আমার যা দেয় তাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আল্লাহ যতটুকু দিতেছে চলতেছি ফিরতেছি খাইতেছি। কিন্তু একজন মানুষ যদি মিডিয়াতে বা অনলাইনে আসে সেক্ষেত্রে প্রফেশনালভাবে কাজ করা উচিত মনে করি। কিন্তু আপনি চাইলে একটা মোবাইল দিয়ে শুরু করতে পারেন, মানে বর্তমান সময় উপযোগী আর কি, যেটা সেটা আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, ঘরে বসে করতে পারবেন। আপনি যদি বলেন যে ঘরে বসে করবেন, আপনি ইউরোপে দেখবেন তারা কিন্তু এত বাইরে যায় না ভিডিও বানানোর জন্য, তারা ঘরের ভিতরে এডিট করে ভিডিও বানায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আর আরেকটা বিষয় হলো, অনেকে আপনারা জানতে চান, সেটা হলো এই ইউটিউবে কাজ করবেন না ফেসবুকে কাজ করবেন। আমার কাছ থেকে যদি মানে এই বিষয়ে জানতে চান, সেটা হলো আপনার সবচাইতে ভালো হবে যদি ইউটিউবে মনোযোগ দেন। কারণ মিস্টার বিস্ট সে কলেজ পড়ালেখা বাদ দিয়ে, হ্যাঁ কলেজ লাইফ বাদ দিয়ে সে কিন্তু ইউটিউবে ফুল ইউটিউবে ফোকাস দিছে। ইউটিউবে ফোকাস দিয়ে দেখেন তার প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন হিট, হ্যাঁ তার প্রতি মাসে তাহলে কত টাকা ইনকাম, আমার চাইতে আপনারা ভালো জানেন। আর এইসব বিষয়ে কিন্তু অনেকেই মানে এখন ধারণা নিতে পারে। এখন কিন্তু এই যে দেখাও মামা, এখানে দেখাও, এখানে আপনি এই যে ক্যালকুলেটর টিপ দিলেই আপনি পুরো ইনকাম দেখতে পারবেন যে একজন ব্যক্তি প্রতি মাসে কত ডলার ইনকাম করে বা টাকা ইনকাম করে, ঠিক আছে? তাহলে মিস্টার বিস্টরে দেখেন, সে কিন্তু চাইলে কিন্তু আরো পড়ালেখা করতে পারতো, কি মামা আর পারতো না? সে পড়ালেখা বাদ দিয়ে সে কিন্তু প্রফেশনাল ভাবে এখানে নামছে। আপনি যদি নিয়ত করেন যে না প্রফেশনাল ভাবে কাজ করবেন, এই যে কোমরে গামছা বেঁধে আর কি, মানে আমার মতো এত টাইট করেন না, একটু লুজ বাইন দেন, ঠিক আছে? আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, মামা আমি কি পড়ে যাবো চেয়ারের থেকে?
না।
হ্যাঁ, তাহলে কিন্তু একটা ইনকাম করতে পারবেন। আপাতত নিজের পকেট খরচটা তো কমসে কম চালাইতে পারবেন। পরবর্তীতে আপনি ধাপে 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 আপনি মনে করেন যে একটা একটা করে পরিবর্তন করলেন, পরে আপনি পরে মনে করেন যে প্রফেশনালভাবে কাজ শুরু করতে পারেন। তো যাই হোক, কথা বললে কথার নাম লতা, কথা শেষ হয় না। আর মামা চেয়ারটা কি একটু হেলান দেওয়া দেবো? দাও দিকে মামা। আর এখানে দেখাও আমার দর্শকদের, আমি কিন্তু এই যে দেখেন আজকে আমার পেজটা কিন্তু আমি কম্পিউটার দেখতেছি, এটাই হচ্ছে আমার পেজ, এই যে Bagher Nati, তিন লক্ষ সাতাশ হাজার ফলোয়ার্স, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এসব কিছুই। এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আপনাদের যাদের গামছা কেনার টাকা নাই আমার সাথে যোগাযোগ করতে পারেন, একটা গামছা কিনে দেবো আপনাদের এই কোমরে বেঁধে নামার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।